কিসে বিলু?
এবার মালদা।
বিলুর অবস্থা খারাপ হয়ে গেছে।
মালদা টাউন।
বলো, ফিলিংস কি?
ফিলিং ঘুম ঘুম। মায়াপুর, নবদ্বীপ ধাম। হ্যাঁ, গঙ্গা আসবে মালদা পরে বাবা।
মামা কি বলছো তুমি?
করো তুমি
হ্যাঁ,
কি করছো?
আমি যে কয়েন নিচ্ছি।
কয়েন নিয়ে কোথায় যাবা?
কয়েন নিয়ে যাব ইসকনে, শ্রীকৃষ্ণের কাছে।
ইসকনে তো যাবা, কিন্তু কোন ইসকন মন্দিরে যাবা? ইসকন মন্দির তো অনেক দূরে। আমরা যাচ্ছি মায়াপুর, তাই তো? তো আমরা মায়াপুর যাচ্ছি। আমাদের সব ব্যাগ ট্যাগ গোছানো হয়ে গেছে। ওর টাকা খুচরো করে এনেছে, কারণ অনেক টাকা খুচরো লাগে। আর এই দিক দিয়ে আমার ট্রলি গোছানো হয়ে গেছে।
ট্রলি।
বেশি জামা কাপড় নিইনি, এই যে দেখো ছাতাও নিয়েছি সঙ্গে। এই যে সব গোছাগাছ হয়ে গেছে। আর এই ব্যাগে খাওয়া রয়েছে আর জলের বোতল। তো চলো যাওয়া যাক।
হ্যাঁ,
Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো। আর আমার নতুন একটা ভিডিওতে সকলকে অনেক অনেক welcome. তো আমি বেশি ভালো নেই, খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, এখন অল্প ভালো আছি। তো ভাবলাম আমরা তো কয়েকদিন হয়েই গেছে আমরা মায়াপুরে গিয়েছি, কিন্তু ভিডিও দেওয়া হয়নি তোমাদেরকে। তো আমার হাজব্যান্ডও বলছিল যে এখন একটু একটু করে ভিডিও ভালো লাগলে ভিডিও ছাড়তে পারো। তো আমি ভাবলাম যে তাহলে এই ভিডিওটা এডিট করে ছেড়ে দিই আস্তে আস্তে। মায়াপুর আর নবদ্বীপেরও অনেক ভিডিও রয়েছে, কিছু তোমাদেরকে দেখানো হয়নি, দেওয়া হয়নি। তো আজকে যে ভিডিওটা তোমাদেরকে দিচ্ছি সেটা হচ্ছে মানে নিউ আলিপুর টু নবদ্বীপ ধাম যাওয়ার যে জার্নিটা পুরো ট্রেনের, এই ভিডিওটা তোমরা আজকে দেখতে পারবে। তো তোমাদের খুব ভালো লাগবে, আমরা খুব মজা করে গেছি। আর তোমরা যারা যারা মানে আলিপুরদুয়ার থেকে যেতে চাও নবদ্বীপ ধাম, খুবই সহজ। আমরা যেভাবে গেছি, তো বারোটায় আমাদের ট্রেন ছাড়ার কথা ছিল, তো দশ মিনিট লেট ছিল, বারোটা দশে ছেড়েছে। তিস্তা তোর্সা করে আমরা গেছি। তো আর আমরা গিয়ে পৌঁছেছি রাত্রি আড়াইটায়, আমাদের কোনো অসুবিধা হয়নি। আর আমরা খুব মজা করে গেছি, খুব আনন্দ করে গেছি, খুবই ভাল লেগেছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই অনেক অনেক ভালো লাগবে। তো চলো।
এদিক দিয়ে
এই যে ট্রেনটা ওকে দিয়ে
কেন যাবে? এই উঠবে ট্রেনে? চলো উঠি, চলো তুমি আর আমি কি উঠে উঠে পড়ি।
এত পান খাওয়ার নেশা।
তা নেই তো।
ওই যে দেখো আরো ওই দিক দিয়ে এরাও
এরা খায় নিতেছে, দাও গুন্ডে দাও।
আবার গুন্ডি গুন্ডা।
মুখটা এমন বগার মতো করতেছে। ওই ও তুমি গুন্ডি খাইতে পারবো? ওই কচুটা তুমি এতগুলো গুন্ডি খাইতে পারবা?
হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো। তুমি কিছু বলবা? মুখে পান, মুখে পান দিলে বল।
মুখে পান না। চল
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
ঝুলানিরও জায়গা নাই। রাস্তায় ওই যে ওই
কি করবো কি করবো?
ওই যে ওখানে ঘুরে
ঝুলাবো?
তুই জানি কি খাবি ট্রেনের জন্য কি খাবি?
ওইটাছি মানে কিছু ট্রেনে উঠছি বারো বাজে তেরো বাজে কিছুই আয় না, খাইতাম একটু।
তার সঙ্গে এক বোতল জল।
বারো ভাজা আবার তেরো ভাজা। ওই যে মিশালি, এই যে এই যে এই যে তো বারো ভাজা তেরো ভাজা, বারো ভাজা তেরো ভাজা নিয়ে এলা। কাঁচা
না কাঁচা খাবো
খা, ভালো তো ছোলা খাওয়া, গ্যাস হবে না।
আমি, এগুলো খাবো না।
হুম,
তুমি সবই তো বাড়ি, নিজের বাড়ি ভাবো না। বেবি কোথায় যাচ্ছ?
কি আম দেখো মা, এদিকে আকাশ থেকে আম বুঝছো? বলো বলো বলো
তোমাকে ডাকছে বাবা।
কোথায় যাচ্ছিস?
এই আর কত বলবে মা?
জোরে বল, জোরে বল। মায়াপুর? মায়াপুরে কি আছে? গোপীমোহন।
ও কপি ড্রেস আছে মায়াপুরে, ওই মায়াপুরে কপি ড্রেস আছে। দেখো জলটা দে। শোনো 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 শোনো
শোনো শোনো,
কি খাওয়া দাওয়া হচ্ছে তোদের?
খাইয়ে দিবে মা, মামা খাইয়ে দিবে। ট্রেনে তুমি
তরকারি কই?
তোমার
এই যে তরকারি,
আমার এই
দেখো তরকারি দেখো, এই যে তরকারি।
এটা নাও, ওটা নাও। পারবা নিতে?
ছেড়ে দাও, ভাতটা না শেষ করে দিব এখন সবাই, বুঝছো?
তোমার
আমার এই যে এখানে, হ্যাঁ
পনির দিছে নাকি?
এটা
কি খাস তোরা?
চা খাই, দেখ না চাটা খাইছিলাম তো চাটা কিভাবে গাইলাইছে।
চা খাই তুষ দিয়া, তুষ, এই যে তুষ
মাও খাইতেছে দিক দিয়ে, মানে দেখা যেতেছে না, মানে অন্ধকার দেখা যেতেছে। বেবি তুমি কি খাচ্ছ বাবা?
মামা তুমি চা খাবে?
বলে পপকর্ন।
চলো গাড়ি ছাড়িয়ে দেবে কিন্তু, ভিডিও করে নিয়ে এসো। কি হচ্ছ? কি নিচ্ছ বলো, কি নিচ্ছ?
এই যে এসে মিষ্টি নিচ্ছে, আর এখানে যে সবজি আছে, এই দুটো ভেজ থালি আমার।
নিচে নিচে নামাও, নিচে নামাও। তো এই যে দেখো আমরা ভেজ থালি অর্ডার করেছিলাম দুটো, তো কি সুন্দর চলে এসেছে পাঁপড়। বাহ, বেবির পছন্দ হয়েছে।
বাবা কালারিং কাপড় দেখ,
কি কি আছে? ভাত, পাঁপড়, পনির, আর এটা আলু ভাজা, আর এটা ডাল।
চাটনি।
হ্যাঁ বাবা খুলে যাবে মা।
এখন বাবা একটু পরে।
মেয়ে পছন্দ হয়েছে তোমার?
হ্যাঁ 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 তুমি খাবে, তুমি খাবে।
তোমার না তো এটা ম্যানোর, এই যে ম্যানোর।
আরো নিবা? আরো খাবা? নিবা?
এই দুটো থালি আমার, ওগুলো আমি খাবো।
না না
এটুকু হবে।
কোনটা কোনটা?
ও জানো কি জানো, ট্রেন ট্রেন যাক, ট্রেন যাক। কোথায় আসছি বাবা? কোথায় আসছি? নবদ্বীপ। ট্রেন যাচ্ছে।
বাই করে দাও, বাই। বাই, আমরা নেমে গেছি, বাই।
তো ফাইনালি আমরা চলে এসেছি নবদ্বীপ ধাম। আমাদের স্টেশনে আমরা চলে এসেছি নবদ্বীপ ধামে। তো এখন বাজে রাত আড়াইটে। তো ওই দেখো ট্রেন চলে যাচ্ছে আমাদেরকে নামিয়ে দিয়ে। তো অনেক দিনের ইচ্ছে ছিল আসার, আসতে পারেনি। ফাইনালি আমরা চলে এসেছি। আমাদের স্বপ্ন, একটা অনেক বড় স্বপ্ন পূরণ হলো আমাদের সকলের। তো মানে স্টেশনে পা দিয়েই, নবদ্বীপে এসেই পা দিয়েই যেন নিজেকে মানে পুণ্যবান পুণ্যবান মনে হচ্ছে, মানে এত একটা ভালো লাগছিল কি বলবো, ভাষা নেই বলার। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।